হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফোন আছে যাদের ফোনে চার্জ দিলে দ্রুত চার্জ হয় না, চার্জ একদম স্লোভাবে হয়, চার পাঁচ ঘন্টা সময় লাগে একশো পার্সেন্ট চার্জ হইতে। তো এই সমস্যাটির সমাধান আপনারা কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনাদের আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পরে আপনাদের ফোনের একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে এবাউট বা সিস্টেমে আপনারা চলে যাবেন। তো ওখানে দেখতে পারবেন ডেভেলপার অপশন, অর্থাৎ আপনাদের এই ডেভেলপার অপশনটি খুঁজে নিতে হবে। তো তারপরে আপনারা ডেভেলপার অপশনটা খোঁজা হয়ে গেলে তারপরে এখানে একটা টাচ করবেন। ডেভেলপার অপশনে টাচ করার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে তো আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ডিফল্ট। এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট ইউএসবি কনফিগারেশন। তো আপনারা এখানে একটা টাচ করে দিবেন। তো আপনারা এই অপশনের উপর একটা টাচ করবেন। তো এই অপশনের উপর টাচ করার পরে আপনাদের যদি এখানে ফাইল ট্রান্সফার থাকে তাহলে আপনারা এখানে নিচে দেখতে পাবেন নো ডাটা ট্রান্সফার। তো আপনারা অবশ্যই নো ডাটা ট্রান্সফারের উপরে একটা টাচ করবেন। তো এটা যদি থাকে তাহলে আপনারা এটাই দিয়ে দিবেন, অর্থাৎ এটাই রাখবেন। তারপরে এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে আর একটা আপনারা অপশন দেখতে পারবেন একটু নিচে চলে আসলে। তো এখানে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন একটা অপশন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই যে এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের উপর একটা টাচ করতে হবে। তো এখানে টাচ করার পরে এখানে আপনাদের দেখতে পারবেন একটা অপশন রয়েছে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। তো আপনারা এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেসের উপর একটা টাচ করে দিবেন। তো এই সেটিংসটা করলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু দ্রুত চার্জ হবে, স্লো চার্জ হবে না।